স্বাগতম সবাইকে। আপনি কি কখনো এমন এক রহস্যের কথা শুনেছেন যা পুরো বিশ্বের ঘুম কেড়ে নিয়েছিল? আঠারোশো ছেষট্টি সাল, সমুদ্র তখন এক বিশাল আতঙ্কে কাঁপছে, কারণ সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক অজানা দানব। সেই দানব জাহাজ ভেঙে দিচ্ছে, নাবিকদের ডুবিয়ে মারছে। কেউ বলে তিমি, কেউ বলে শয়তান। এই রহস্যের কিনারা করতে নামলেন এক বিজ্ঞানী, অধ্যাপক পিয়েরে অ্যারোন্যাক্স। কিন্তু তিনি যখন সেই দানবের মুখোমুখি হলেন, তখন দেখলেন সেটি কোনো জন্তু নয়, সেটি হল এক জলজান্ত বিস্ময়, বিদ্যুতে চলা এক বিশাল সাবমেরিন। আর তার ক্যাপ্টেনের নাম ক্যাপ্টেন নেমো। আজ আমি আপনাদের সেই সাবমেরিনের ভেতরে নিয়ে যাব যা আমাদের কল্পনার সীমানা ছাড়িয়ে যায়, জুল ভার্নের অমর সৃষ্টি Twenty Thousand Leagues Under the Sea. কেন এই বইটি পড়তেই হবে, কেন ক্যাপ্টেন নেমো আজও রহস্য, চলুন জেনে নিই। বন্দি জীবনের অ্যাডভেঞ্চার। অধ্যাপক অ্যারোন্যাক্স, তার সহকারী কানসেইল এবং অভিজ্ঞ শিকারী নেড ল্যান্ড, এই তিনজন সেই সাবমেরিনে বন্দী হলেন। আর সাবমেরিনের ক্যাপ্টেন নেমো, যিনি স্বেচ্ছায় পৃথিবীর সভ্যতা থেকে বিচ্ছিন্ন। কি আশ্চর্য ছিল সেই সাবমেরিন নটিলাস! এর দেয়াল জুড়ে শুধু বিলাসবহুল লাইব্রেরি, আর জানলা দিয়ে দেখা যায় সাক্ষাৎ সমুদ্রের তলদেশ। বন্দী হলেও এটি ছিল এক জাদুকরী বন্দিত্ব। ক্যাপ্টেন নেমোর সঙ্গে শুরু হল তাদের অবিশ্বাস্য ভ্রমণ, পৃথিবী জুড়ে প্রায় পঞ্চাশ হাজার মাইল। এই যাত্রা শুধু এক ভ্রমণ নয়, এটি ছিল প্রকৃতির সবচেয়ে গোপন রহস্যগুলো উন্মোচনের অভিযান। ভাবুন তো, আপনারা দেখছেন জলের নিচে ডুবে যাওয়া আটলান্টিসের ধ্বংসাবশেষ, দেখছেন এমন মাছ, এমন উদ্ভিদ যা পৃথিবীর বিজ্ঞানীরা কোনো দিন চোখেও দেখেনি। আর এর সবই দেখছেন আপনার চোখ ধাঁধানো লাক্সারি সাবমেরিনের ভেতর থেকে। নেমোর রহস্য ও সংঘাত। ক্যাপ্টেন নেমো, এই মানুষটিকে বুঝতে গেলেই গায়ের লোম দাঁড়িয়ে যায়। তিনি একাধারে অসাধারণ বিজ্ঞানী ও ভয়ানক প্রতিশোধক ব্যক্তি। সমুদ্রের সব কিছু তার কাছে সম্পদ, কিন্তু পৃথিবীর মানুষের প্রতি তার তীব্র ঘৃণা। কেন এই ঘৃণা? এই প্রশ্নের উত্তরই গল্পের সবচেয়ে বড় সাসপেন্স। এই কাহিনীর সবচেয়ে আকর্ষণীয় অংশ হল নটিলাসের অভ্যন্তরের জীবন। কিন্তু এই শান্ত জীবনের বাইরে ছিল ঘোর বিপদ। দক্ষিণ মেরুতে বরফের নিচে আটকে যাওয়া নটিলাস, জীবন মৃত্যুর খেলা। আর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য, বিশাল স্কুইডের সঙ্গে নটিলাসের জীবনপণ যুদ্ধ। ভাবুন তো, আপনার চোখের সামনে এক অতিকায় দানব আপনার ডুবোজাহাজটিকে দুমড়ে মুচড়ে ফেলার চেষ্টা করছে। সেই দৃশ্যের বর্ণনা আজও ক্লাসিক সাহিত্যের সেরা অ্যাকশন দৃশ্যগুলোর মধ্যে অন্যতম। স্বাধীনতা নাকি বিস্ময়ের? নেমো একদিকে যেমন অসাধারণ জ্ঞানের ভাণ্ডার, তেমনি আরেকদিকে তিনি শীতল, নির্মম এক শাসক। নেড ল্যান্ড প্রথম থেকেই পালাতে চায়। তার কাছে এই মুক্ত সমুদ্রের বন্দিত্ব অসহ্য। কিন্তু অধ্যাপক অ্যারোন্যাক্স কি করবেন? তিনি কি ফিরে যাবেন তার পরিচিত জগতে, নাকি থাকবেন নেমোর সঙ্গে, যেখানে প্রতিটি দিনই নতুন আবিষ্কারের দরজা খুলে দেয়?
এই সংঘাত, স্বাধীনতার আকাঙ্ক্ষা আর নতুন জ্ঞানের মোহের লড়াই, এটাই গল্পের প্রধান থিম। অধ্যাপক নেমোর কাছে জানতে পারেন এই নেমো কে, তার অতীত কি, আর সেই সত্য জানতে পারার পরই কাহিনী এক নাটকীয় মোড় নেয়। নেমোর প্রতিশোধের আগুন যখন নিরীহ মানুষের দিকেও ছড়িয়ে পড়ল, তখনই অ্যারোনাক্স বুঝতে পারলেন এই জাদুকরী স্বপ্নরাজ্য আর নিরাপদ নয়। ক্লাইম্যাক্স ও ফাইনাল টেকআওয়ে। কাহিনীর শেষটা ছিল ভয়ানক উত্তেজনাপূর্ণ। নটিলাসের গতি বাড়ল, তারা এক ঘূর্ণাবর্তের মুখে পড়ল। এই বন্দিরা কি পালাতে পারবে? নেডল্যান্ডের কি হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, ক্যাপ্টেন নেমোর শেষ পরিণতি কি হবে? সেই উত্তর জানতে হলে বইটি আপনাকে শেষ পর্যন্ত পড়তেই হবে। Twenty thousand Leagues Under the Sea শুধু একটি বই নয়, এটি ভবিষ্যতের পূর্বাভাস। এটি সেই সময়ের লেখা যখন মানুষ স্বপ্নেও সাবমেরিনের কথা ভাবেনি। জুল ভার্ন তার বৈজ্ঞানিক কল্পনা দিয়ে আমাদের দেখিয়েছেন মানুষের বুদ্ধি কত দূর যেতে পারে। তাই আপনি যদি অ্যাডভেঞ্চার ভালোবাসেন, যদি প্রযুক্তি এবং সমুদ্রের রহস্য আপনাকে টানে, তবে এই বই আপনার জন্য মাস্ট রিড। কেমন লাগলো এই রহস্যময় সমুদ্রযাত্রা? কমেন্টে জানান। আর এমন আরও ক্লাসিক বইয়ের রিভিউ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।